বিশাল উন্নতি তিনটি রাশি বুধের কারণে, কারণ একত্রিশে মে বদলে যাবে বুধ এবং বৃষ রাশিতে এসে প্রবেশ করবে, করতে চলছে বুধ। বুধের গোচরে বিশেষভাবে কপাল খুলে যাবে তিনটি রাশি। আপনারা জানেন বুধকে যুবরাজ বলা হয়। বুধ যে ঘরেই প্রবেশ করে সে কিন্তু উপঢৌকন নিয়ে প্রবেশ করে। বিরাট উন্নতি হবে এই তিনটি রাশি বুধের কৃপায়। তাদের সুখের দিনে তারা কিন্তু পা ফেলবে। জ্যোতিষ বৈদিক জ্যোতিষশাস্ত্রের মতে এই সময়টাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলে ধরা হয়, কারণ আগামী একত্রিশে মে বোধ মানে বদলে যাবে বুধ, বৃষ রাশিতে প্রবেশ করতে চলছে এই বুধ গ্রহ এবং বুধের গোচরে কপাল খুলবে তিনটি রাশি। এই তিনটি রাশির মধ্যে কপাল খুলবে কর্কট রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশি। কর্কট রাশি জাতকদের তাদের কর্মক্ষেত্রে আমূল পরিবর্তন আসছে, ব্যবসার ক্ষেত্রেও তাদের আমূল একটা পরিবর্তন এবং তাদের বুধের কারণে তাদের ব্যবসা বাণিজ্য ফুলে ফাঁপে উঠবে, তাদের ক্লায়েন্ট কাস্টমার বেড়ে যাবে, লয়ার, কোচিং সেন্টার এবং কর্কট রাশির জাতক জাতিকাদের বেকারদের নতুন চাকরি বাকরি পাওয়া, চাকরি সাফল্যতা এবং ব্যবসায়িক একটা উন্নতি, রমরমা উন্নতির দিকে ধাবিত হবে। কারণ একত্রিশে মে বুধ বৃষ রাশিতে প্রবেশ করে এই তিনটি রাশির জীবনে ভাগ্য বদলে দেবে এবং রাশির এবং তাদের অর্থভাগ্য, যশভাগ্য, খ্যাতিভাগ্য, কর্মভাগ্য, বিবাহ সাদী একটা সুন্দর অবস্থানের মধ্যে কর্কট রাশি জাতক ও জাতিকাগণ ধাবিত হবে। তেমনি হবে বৃষ রাশি জাতক ও জাতিকা কর্মক্ষেত্রে বিশাল উন্নতির দিকে তারা ধাবিত হবে এবং অনেক ক্ষেত্রে তারা ভালো ভালো খবরাখবর তারা পাবে। চাকরিতে পদোন্নতি হওয়া, বেকাররা যারা চাকরি বাকরি নিয়ে পরিশ্রম করছেন তাদের কর্মের উন্নতি এবং দাম্পত্য জীবনের সুখ শান্তি স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে আপনি বৃষ রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হবে এবং তার সঙ্গে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ জাতকের বাধা সমস্ত বাধা অতিক্রম করে নতুন অধ্যায়ের দিকে তারা ধাবিত হবে এবং ক্যারিয়ারে নতুন নতুন অধ্যায় দিকে তারা ধাবিত হবে। কারণ জ্যোতিষশাস্ত্রে বলা আছে উনত্রিশে জুন কুম্ভ রাশিতে বক্রি হবে শনি। এই গ্রহ বক্রিতে কপাল খুলে যাবে এই তিনটি রাশি। অর্থভাগ্য যেমন খুলে যাবে, শিক্ষাভাগ্য, বিয়ে ভাগ্য, বেকারত্ব ঘুচে যাবে, আইবুড়ো নাম ঘুচে যাবে। শুধু তাই নয়, তারা রাজার ন্যায় এই সময়টা তারা কাটাবে এবং গ্রহদের বুধের কারণে আপনার এবং শুক্রের গুরুত্বপূর্ণ ভূমিকা পেতে চলছে এই তিনটি রাশি। তাছাড়া দেবগুরু বৃহস্পতি, শুক্রের প্রভাব এবং বুধ ও রবি শক্তিশালী হওয়ার কারণেও তার কিন্তু রবিও পরিবর্তনের প্রভাবের কারণে, রাহু কেতুর একটা পরিবর্তনের কারণে এবং শনি মঙ্গলের পরিবর্তনের কারণে এই তিনটি রাশি জাতক ও জাতিকাগণ উন্নতির শিখরে তারা পৌঁছে যাবে। তাদের ব্যবসায় কঠিন যে ব্যবসায় যে কঠিন আলাপ আলোচনা ছিল তারা সহজ সরল করে ফেলবে। ব্যবসায়িক আলাপ আলোচনা তারা সুন্দর দিকে ধাবিত করবে। তাদের পরিকল্পনা, তাদের কঠিন একটা বড় ধরনের পরিকল্পনা, বিশাল অঙ্কের পরিকল্পনা বাস্তবায়নের দিকে তারা ধাবিত হচ্ছে। তাছাড়া ল্যান্ডের ব্যবসায় তারা অত্যন্ত ভালো ফলাফল করবে, প্রমোটিং বিজনেসে, কোচিং বিজনেসে এবং আপনার কেমিক্যালের ব্যবসা বাণিজ্য যারা আছে, আদান প্রদান ব্যবসা যারা আছেন জড়িত, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল দেখাবে। তারা নতুনত্বের দিকে ধাবিত হবে। গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে তারা সুন্দর ফলাফল দেখাতে পারবে এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণ। যেমন মিথুন রাশি এবং বৃষ রাশি ও কর্কট রাশির জাতক ও জাতিকাগণ, তাদের বুধ তাদের কপাল খুলে দেবে। এই তিনটি রাশিতে বুধ প্রবেশ করার সঙ্গে সঙ্গে তাদের উপঢৌকন, আপনার জাহাজের ব্যবসা, গাড়ির ব্যবসা, যোগাযোগ ব্যবসায় তারা কিন্তু একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। তারা ব্যাংকের বড় ধরনের মূলধন জমাতে পারবে। শুধু তাই নয়, আকস্মিকভাবে তাদের একের পর এক অর্থ ভাগ্য তাদের দ্বার খুলে যাবে। তাদের ঘর অর্থ সম্পদে যেমন ভরে যাবে, মনে হবে যেন তারা ধন দৌলতের মধ্যেই তারা বসবাস করছেন, অর্থাৎ ভোগ বিলাসের মধ্যেই তাদের জীবন কাটবে। বুধের গোচরে কর্কট রাশি জাতকদের জীবনে আমূল পরিবর্তন হতে চলছে। তাদের কর্মক্ষেত্রে সাফল্যতা চোখে পড়ার মতো, ব্যবসায়িক দারুণ একটা সেলপাতি তার বেড়ে যাওয়া এবং বৃষরাশি জাতক ও জাতিকাগণের সুখ ও ধন দৌলত তাদের বেড়ে যাবে এবং বড় ঠাকুরের একটা কৃপায় বৃষরাশি জাতক ও জাতিকাগণের ভাগ্যের মোড় ঘুরে যাবে এবং শুক্র ও বুধের পরিবর্তনের কারণে তারা ধনলাভে তাদের ধন ধনযোগটা তারা পাবে এবং লক্ষ্মীনারায়ণ প্রবেশের সঙ্গে সঙ্গে ধনকুবেরও প্রবেশ করবে বৃষরাশির ঘরে এবং যার কারণে তার অভাব, সমস্ত অভাব দূর করে সমস্ত রোগ থেকে পরিত্রাণ পেয়ে যাবে, যার কারণে তাদের শরীর মন মানসিকতাও উন্নতির দিকে যাবে। তেমনি যাবে বৃষ রাশির জাতক, মিথুন রাশির জাতক ও জাতিকাগণের সময়টা, বর্তমান সময়টা ক্রমশই তার উন্নতির দিকে যাবে। বেকাররা, যারা পরিশ্রমী বেকার, তারা এবার চাকরি বাকরির সন্ধান বা কাজকর্মের সন্ধান তারা পেয়ে যাবে এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্যে যারা আছেন তারা তাদের সেলপাতি বেড়ে যাবে। তাছাড়া গবেষণার ক্ষেত্রে কোচিং প্রফেসর এবং টিচারের সাইডে যারা আছেন তারা চমৎকার তাদের সুনামটা ছড়িয়ে পড়বে। তাছাড়া তারা আভ্যন্তরীণ যে একটা সমস্যা দীর্ঘদিন ভুগছিলেন সেখান থেকেও তারা পরিত্রাণ পেয়ে যাবে এবং প্রেমে একটা দারুণ সফলতা পাবেন। প্রেমের মানে তারা বিনোদন বা ঘুরতে যাওয়া, দূরে কোথাও ঘুরতে যাওয়া, এগুলো তারা ঘুরতে যেতে পারে। কারণ আমরা জানি উনত্রিশে জুন কুম্ভ রাশিতে শনি কিন্তু বক্রির সঙ্গে সঙ্গে এই তিন রাশির জাতক ও জাতিকাগণের শুক্রের মিলনে, বুধ ও শুক্রের মিলনে তাদের জীবনের ভাগ্যের মোড়টা, এর প্রভাবটা কিন্তু শুক্র প্রভাবটাও কিন্তু এই তিন রাশি জাতক ও জাতিকাগণ পাবে। যার কারণে দু হাজার মানে আপনার পঁচিশ সালে এই মে এবং জুন মাস তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এপ্রিল মে এপ্রিল মে মাস তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।